অনেক দিন তো ঢাকার বাহিরে বাহিরেই খালি ঘুরলাম, তো বাসায় আসার পর জুয়ারের বাবা আজকে বাজারে গিয়ে অনেক অনেক বাজার পাঠিয়ে দিয়েছে।
One two six four five six.
তোমার বাবার মাথা।
মা তুমি কোথায় গিয়েছিলে?
আমি তো অনেক দূরে চলে গিয়েছিলাম তোমাদেরকে রেখে, আর আসবো না আমি।
কেন? আবার দাও।
আবার চলে যাবা? তাহলে কি করবা তুমি?
বাসায় থাকবো।
তুমি বাসায় থাকবা? তাহলে তোমার মা লাগবে না? তোমার মা লাগবে না তাহলে?
তারপরে
রাখবে। তাইলে আবার বলো কেন চলে যাও? আমি চলে যাবো বাবা।
না।
তুমি তাহলে আমাকে ভালোবাসো?
হ্যাঁ।
এখন তুমি কোথায় যাচ্ছ? যাও নানির ঘরে যে স্যারেলাক খাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জুয়ের বাবা আজকে বাজারে গিয়েই হচ্ছে বাজার পাঠিয়ে দিয়েছে। আলু থেকে শুরু করে ডিম, চার ধরনের মাছ, মুরগি, তারপর হচ্ছে আটা, সুজি, কাঁচা বাজার, এগুলো সব কিছু পাঠিয়ে দিয়েছে। তো এগুলো হচ্ছে এখন খোলার পালা। বাসায় বাজার আসলে কি কি মানে করতে হয় এটা আপনারা ঘরের বউরা সবাই জানেন। তো এই সব কিছু এখন মাছগুলো হচ্ছে রুই মাছ, কালিবাউস মাছ, ইলিশ মাছ, এগুলো কেটেই এনেছে। আর শুধু বাটা মাছটা কাটা ছিল না, ওইটা আমি কেটে নিয়েছি। আর এই মুরগিগুলো চার পিস করে এনেছে। এই মুরগিগুলোকে এখন আমি আর কি বাকি টুকরা করে নেব। টুকরা করে আবার প্যাকেট প্যাকেট করে ফ্রিজে রাখবো। এখানে ডিম আনার পর Jaarif আর জাবের ঝাঁকিয়ে ডিম ভেঙে ফেলেছে। এখানে ছিল তেল, তারের মাজুনি, তারপরে হচ্ছে সুজি, পাঁচ কেজি আটা, এগুলো ছিল। এগুলো সব কিছু আমি বের করে আর কি দেখছিলাম যে কি কি এনেছে আর কি কি আনা হয়নি, কারণ আমি সব কিছু ওকে বাজারের লিস্ট করে দেই যে এটা এটা আনবা। এই সুজিটা দিয়ে কিন্তু আমি ডিম দিয়ে বিকেলবেলা পিঠা বানাই, এজন্য আর কি অনেক ই লাগে। তো আমি বাজারগুলো রেডি করতে করতে হচ্ছে ডেলিভারি ম্যান চলে এসেছে। আমি গতকালকে পার্সেল নেয়নি ডেলিভারি পিক আপ ম্যান, তো জুয়ের বাবা পার্সেলগুলো রেডি করে রেখেছিল, সেগুলো হচ্ছে আজকে দিব। আর আরও কিছু মানে রেডি ছিল, সেগুলো হচ্ছে আমি আজকে দিব আর কি। আরও কিছু পার্সেল ছিল, এই যে হচ্ছে হিজাব, একটা আপুর দুইটা হিজাব অর্ডার ছিল। তো হিজাবগুলো যেহেতু সেলাই করতে একটু সময় লাগে, তো আমরা সময় নিয়েই হচ্ছে অর্ডারগুলো নিই। তো যাই হোক, এখানে আমি হচ্ছে এই যে রান্না করতে চলে আসলাম। আপা হচ্ছে সব কিছু কেটে টেটে দিয়েছে, আমি রান্না করতে চলে আসছি। এখানে রান্না করার সময় আমি হচ্ছে আজকে সিম এনে, জুয়েলের বাবাকে বলেছিলাম যে সিম যদি পাও তাহলে সিম এনো, কারণ ইলিশ মাছ দিয়ে সিম দিয়ে তরকারি খেতে অনেক বেশি মন চাচ্ছিল আর কি। তো আমি আমার রান্নার প্রসেসটা একটু অন্যরকম থাকে সবসময়, কারণ আমি আলুটা পেঁয়াজের সাথেই দিয়ে দিই। আলুটা সিদ্ধ হতে যেহেতু একটু দেরি হয়, এজন্য পেঁয়াজের সাথে দিয়ে দিলে পেঁয়াজ ভাজা আর আলু ভাজা সব কিছু একসাথে হয়ে যায়। তো তারপর দিয়ে দিলাম টমেটোটা। অনেকেই রান্না করার পর টমেটো দেয়, আমি আগে দিই, কারণ টমেটোটা মানে একটু যেন গলে গলে যে কালারটা সুন্দর আসে। এই যে দেখুন কি সুন্দর একটা কালার এসেছে না, টমেটোটা একদম গলে গিয়েছে। পরে দিলে কিন্তু টমেটোটা গলে না, আর আনসিজনের টমেটো এমনিতেই গলে না। তারপর ইলিশ মাছগুলো কষিয়ে নিলাম। ইলিশ মাছগুলো কষিয়ে নেওয়ার পর সুন্দর করে আবার উঠিয়ে নিলাম বাটিতে। আর অপর চুলায় আমি অন্য একটা রান্না করছিলাম। আর এখানে হচ্ছে আমি বেগুন, সিম, একটা কাঁকরোল ছিল, মানে দুইটা কাঁকরোল ছিল, সেই কাঁকরোলগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একদম ভালো করে কষাবো। কষানোর মধ্যেই হচ্ছে তরকারি অর্ধেক রান্না করে ফেলতে হয়। অনেকে আছে যে কম কষিয়ে ঝোলের ভিতরে তরকারি রান্না করেন, সেই তরকারিটার থেকে কিন্তু কষানো তরকারিটা মজা বেশি হয়। তারপর আমি একটু ঢেকে দিয়েছিলাম, একটু পরপর ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। কালারটা দেখুন খুব সুন্দর আসছে। পাশে চুলায় হচ্ছে আমি কাকিলা মাছ ভুনা করছিলাম আর কি। তো এই তো এখানে ঝোল দিয়ে দিলাম, কষানো একদম হয়ে গেছে। ঝোল দিয়ে তারপরে একটু বেশি ঝোল দিলাম, কারণ মানুষ বেশি, তরকারি বেশি খাওয়া হবে, ইলিশ মাছও বেশি দিয়েছি। তো বেশি করে ঝোল দিয়ে একদম অনেকক্ষণ যাবত এটাকে ত্রিশ মিনিট যাবত রান্না করব হাই হিটে। এই যে এইভাবে ফুটে উঠলে, আমার শাশুড়ি একটা কথা বলতো যে তরকারি ফুটে ওঠা দেখেই বোঝা যায় যে তরকারি মানে রান্না হয়েছে নাকি হয় নাই। তো যাই হোক, তরকারিটা চারদিক থেকে এভাবে ফুটলে বুঝবেন যে রান্না এখনও হয় নাই। কিভাবে ফুটলে বুঝবেন যে রান্না হয়েছে ওটা আমি লাস্টে দেখাচ্ছি। তারপর দিয়ে দিলাম লবণ, লবণটা একটু চেক করে নিলাম, লবণ দিয়ে দিলাম। আর যেহেতু ইলিশ মাছের তরকারি ছিল, আমি কষা কষিয়ে রান্না করি ইলিশ মাছের তরকারি সব সময়, ভেজে রান্না করি না। মানে ভেজে রান্না করলে নাকি ইলিশ মাছের যে স্মেল সেটা চলে যায়, আমার শাশুড়ি বলতো। আর ইলিশ মাছ ভাজা করলে সেটা অন্য ব্যাপার, ভেজে ভুনা বা ভেজে ইলিশ মাছ ভাজা দিয়ে তরকারি খাওয়া, ভাত খাওয়া, ওইটা অন্য ব্যাপার। তো যাই হোক, এখন অনেকক্ষণ রান্না করা শেষ। এই যে যখন দেখবেন এইভাবে টকবক করে ফুটে উঠেছে, মানে বড় বড় ই হয়ে, তখন বুঝবেন যে রান্না শেষ। ধনেপাতা দিয়ে দিলাম। বিকেলবেলা আবার জারিফ মানে নুডলস রান্না করেছিল আপা, ওইখানে আমার হ্যান্ডমেড আর কি। তো ওখানে জারিফ হচ্ছে নুডলস খাচ্ছে, জাবের আর জুয়েরা হচ্ছে ঘুমাচ্ছে, এজন্য ওরা এখনও খাবে না। জারিফকে আমি নিজের হাতে নুডলস খেতে দিয়েছি, ও মানে খেতে খেতে পারছিল না, বড় বড় ইয়ে উঠছিল এজন্য খেতে পারছিল না। তো বিকেলবেলা আমি আর মা হচ্ছে আটিবাজারের হাসপাতালে গিয়েছিলাম মাকে ডক্টর দেখাতে। ওখান থেকে আসার সময় মাকে নান রুটি খাইয়ে নিয়ে আসলাম, চিকেন চপ আর হচ্ছে এই যে সবজি দিয়ে। তো এটাই ছিল আমার আজকের ছোটোখাটো ব্লগ। ভালো থাকবেন সবাই আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।